সালামু আলাইকুম, চলে আসলাম আমাদের কালাইয়ের জমিতে। ভাবলাম একটু ভিডিও করি আপনারা আপনাদের জন্যে। এটা দেখতে পাচ্ছেন একটা ফলের গাছ, এটা বন জঙ্গলে জমিনে হয়, কালাইয়ের ভিতরে হয়। এটা দেখেন পেকে গেছে, এটা হলো ডাকর। আর এই জায়গাটায় দেখেন কলি এবং ফল, গাছটা এমনই হয়। এটা এখন খাওয়া যাবে আর কি। এটা দেখুন খাওয়া যাবে। এই ফলটাও খাওয়া যাবে, এটা খুব উপকার। আসলে এই ফলটা খেতে যা দারুণ লাগে, যারা খাননি তারা বুঝবেন না, এত স্বাদ।